নমস্কার, প্রত্যেক আমার ইউটিউবের সকল শিষ্য ভক্ত এবং শুভানুধ্যায়ীদেরকে আমার আন্তরিক প্রীতি, অভিনন্দন, ভালোবাসা। আমার ইউটিউবে প্রচুর প্রোগ্রাম দেখছেন, প্রত্যেকেই কমেন্ট করছেন, বলছে গুরুজি আপনার প্রোগ্রামটা খুব ভালো লাগছে। তা আজকে আমি যেটা আলোচনা করব বিষয়বস্তু, সেটা কি মাঙ্গলিক দোষ। আপনারা জানেন মাঙ্গলিক একটা ভয়ানক, কিন্তু দেখবেন বাড়িতে আপনার খুব ভালো ছেলে মেয়ে পড়াশোনায় ভালো হয়েছে, উচ্চশিক্ষা করছে, বা কেউ চাকরিতে যুক্ত আছে, বা কেউ ব্যবসার সাথে যুক্ত, কিন্তু বয়স একটা তো দেখে না যে বয়স হয়ে গেছে কিন্তু বিয়েটা হচ্ছে না বা বিবাহটা হচ্ছে না। একাধিক বা যোগাযোগ আসছে, কথাবার্তা সব ঠিকঠাক বলছে, বলছে পরে খবর দেবো, তাহলে পরে যখন খবর দিচ্ছে কি হচ্ছে, নেগেটিভ আসছে। এবারে মাঙ্গলিকটা বুঝবেন কি করে, তার জন্য একটা অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। তা আপনাদের সামনে আজকে একটা বিস্তারিত পুরো ছক আমি আপনাদের সামনে তুলে ধরছি। ধরুন আপনার ছেলে এবং আপনার মেয়ে, বাড়ির আপনার সন্তান অর্থাৎ আপনার কন্যা এবং পুত্র ছকটা নিয়ে গেলেন, দেখাতে পারলেন, আপনার একটা ডেট অফ বার্থ দিল, ডেট অফ বার্থ দিল, টাইম দিল এবং প্লেসটা দিল। তা আমি ডেট অফ বার্থটা নিলাম, টাইম টেবিলটা কখন, সকালে, দুপুরে, বিকালে, রাত্রে, টাইম টেবিলটা নিয়ে নিলাম। তারপর প্লেস অফ বার্থটা কোথায় হয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, কলকাতা, হাওড়া, মুর্শিদাবাদ জেলা, মানে আমাকে এটা আমাদের জ্যোতিষশাস্ত্রে বলছে কোথায় প্লেস অফ বার্থটা দিতে হয়। যখন ওই টাইম টেবিল এবং ডেট অফ বার্থ এবং প্লেসটা কোথায় যখন পেয়ে যাব, তখন আমি পুঙ্খানুপুঙ্খ করে এখানে বিচার বিশ্লেষণ করে বুঝতে পারবো। দেখা যাক, ধরা যাক আপনার কোনো একটি কন্যা বা কোনো একটি সন্তানের লগ্নে মঙ্গল, তাহলে আমরা কি বলে থাকি এটাকে মাঙ্গলিক। এবার লগ্নের দ্বিতীয় হাউসে দেখুন ফাঁকা, তৃতীয় হাউসে কেউ নেই, চতুর্থে বসে আছে লগ্নে মঙ্গল। তাহলে চতুর্থ হাউসে তাহলে কি হবে, ওকে আমরা মাঙ্গলিক বলি। তাহলে লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে ফাঁকা, এই সরি, তাহলে আপনার চতুর্থে মঙ্গল, পঞ্চমে ফাঁকা, ষষ্ঠে ফাঁকা, সপ্তমে মঙ্গল, তাহলে আমরা কি বলে থাকি মাঙ্গলিক। তারপর আসুন দেখুন অষ্টমে মঙ্গল, এখানেও কিন্তু মাঙ্গলিক, নবমে কিছু নেই, দশমে মঙ্গল। তাহলে আমরা কি পেলাম, লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল, দ্বাদশ ঘরে মঙ্গল। যখন আমরা মঙ্গল পাচ্ছি সেটাকে আমরা কি বলে থাকি মাঙ্গলিক। তাহলে মাঙ্গলিকটা এবারে কাটাবেন কি করে? যেমন মাঙ্গলিকের আপনি কোনো একটা জ্যোতিষ চেম্বারে গেলেন, কোনো একজন অভিজ্ঞ জ্যোতিষ বললে আপনি একটা মঙ্গলের প্রবাল ধারণ করুন, সেটাই বড় কথা না কিন্তু। সুতরাং আপনাকে মাঙ্গলিক দোষটা কাটাতে হবে। তার জন্য আপনাকে যজ্ঞের মাধ্যমে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সাক্ষী রেখে মাঙ্গলিকের যে কিছু মন্ত্র আছে, মাঙ্গলিক যে কিছু উপাচার আছে, সেই উপাচারগুলো নিয়ে এসে কোনো মন্দিরে গিয়ে কিন্তু মাঙ্গলিক দোষটা কাটাতে হবে। কিন্তু আপনার এই লগ্নে মঙ্গল থাকছেই, কিন্তু আপনার চতুর্থে মঙ্গল থাকছেই, কিন্তু আপনার সপ্তমে মঙ্গল কিন্তু থাকছে, অষ্টমে মঙ্গল কিন্তু থাকছে, এবং আপনার দ্বাদশ ঘরে কিন্তু মঙ্গল থাকছে। এই এগুলো কিন্তু আপনি তুলতে পারবেন না, এগুলো থাকবেই, কিন্তু এর যে ক্রিয়াটা, মানে বিপরীত যে ক্রিয়াটা, সেটা থেকে আপনি শুভ ক্রিয়াটা করে নিয়ে চলে এলেন। যে আমার মাঙ্গলিক ছিল, আমার কন্যার মাঙ্গলিক ছিল, তার জন্য বিবাহেতে একাধিকবার যোগাযোগ এসে বাধা হয়ে যাচ্ছে। এবং মাঙ্গলিক দোষ যদি না কাটিয়ে বিয়ে দেন, তাহলে কিন্তু আপনি আপনারা ভালো করে দেখবেন যে একটা পরবর্তীকালে দাম্পত্য একটা প্রচণ্ড মতপার্থক্য, মতবিরোধ দেখা দেবে, এবং শেষ পর্যন্ত দেখেছি আইনি ঝামেলা হবে এবং ডিভোর্সে পরিণত হয়। এবং আপনারা এটা জানেন না বা হয়তো অবগত জানেন, তবু আমি বলছি, যেহেতু আমি শাস্ত্রটার মধ্যে এতটা দীর্ঘমেয়াদী এত বছর আছি, মাঙ্গলিক যা থাকে না, ওকাল বৈধব্য যোগ হয়, অর্থাৎ স্বামী বিয়োগ হয়। এবং কোনো কারো যদি মাঙ্গলিক দোষ থাকে, তার পিতৃ এবং মাতৃর শরীর কিন্তু শারীরিক কিন্তু ভালো যায় না, তাতে কি কন্যা সন্তানের কি পুত্র সন্তানের, যারই মাঙ্গলিক থাকুক না কেন। তখন এই আমাদের জ্যোতিষশাস্ত্রে কিন্তু বলছে লগ্নে মঙ্গল এবং চতুর্থে মঙ্গল এবং সপ্তমে মঙ্গল এবং অষ্টমে মঙ্গল এবং দ্বাদশে মঙ্গল। যদি মঙ্গল গ্রহ অবস্থিত থাকে, এটাকে আমরা কি বলি? মাঙ্গলিক। আজকে যে প্রোগ্রামটা আমি আলোচনা করলাম যে মাঙ্গলিকের কি করণীয়, এবারে মাঙ্গলিক দোষ কাটাতে গেলে আপনাকে কোনো একটা মন্দির, ব্রাহ্মণ দিয়ে একটা তিথি এবং নক্ষত্র এবং বার, যেটা মঙ্গলবার করলে কিন্তু খুব ভালো হয়। মাঙ্গলিকটা মঙ্গলবার দোষ কাটালে ভালো হয় এবং সোমবারটা কাটালে ভালো হয়। যেমন সাড়ে সাতি শনিবার কুল কাটালে খুব ভালো যোগ। যাদের বৃহস্পতি খারাপ তাদের জন্য বলেছি বারবার, বৃহস্পতিবার দিন তারা মায়ের পুজো করুন। বৃহস্পতির আরাধ্য দেব হচ্ছে মা তারা। যত তাড়াতাড়ি তাড়াতাড়ি পুজো করবেন, যত তাড়াতাড়ি সাধনা করবেন, তত মা তারার আশীর্বাদ পাবেন। তাই মাঙ্গলিক দোষ কাটাতে গেলে আমি বলবো যে মঙ্গলবার দেখে দোষটা কাটাতে হয়, বা সোমবার, শিবের বার, দেবাদিদেব মহাদেব, কালসর্প মানে সোমবার। কালসর্প যাদের ছকে আছে সেটা আমি পরের প্রোগ্রামে বলবো, কালসর্প থাকলে কোন কি করে কি বুঝবেন। অনেকেই তো আমার প্রোগ্রামটা দেখছে, সারা পশ্চিমবাংলা, ভারতবর্ষ, সারা পৃথিবী ইউটিউবের মাধ্যমে প্রোগ্রামটা আমার ছড়িয়ে গেছে। তা সবাই বলছে আমরা জানবো কি করে গুরুজি, বা আমরা বুঝবো কি করে যে আমার সন্তানের বা আমার কন্যার মাঙ্গলিক দোষটা আছে, বা কি করে মাঙ্গলিকের কি ক্রিয়াটা কি। তা ওর জন্যই বলবো, এই যে ছকটা দেখতে পাচ্ছেন, আমি ছকটা তৈরি করেছি, এই ছকটা ফলো করবেন। লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল, দ্বাদশে মঙ্গল। যদি কারো মঙ্গল গ্রহ ওখানে অবস্থিত থাকে, সেটাকে আমরা পূর্ণ মাঙ্গলিক বলে থাকি।
তার জন্য মাঙ্গলিক দোষটা কাটাতে হবে। এরপর যে কাটানোর যে পদ্ধতি সেটা আমার চেম্বারে যোগাযোগ করবেন, আমি বলে দেবো। এবার আসছি, ধরুন আপনার এবারে একটা আমি ছক দেখাচ্ছি, যে ছকটা আছে এটা আমি মাঙ্গলিক বললাম। এবারে আমি দেখাচ্ছি সাড়ে সাতি যাদের আছে। এবারে যাদেরকে দেখছি কালসর্প, কালসর্পটা আমরা বুঝবেন কি করে? ধরুন আপনি এই ছকটা আপনি মাঙ্গলিকটা দেখালাম, এবারে আপনি কালসর্প বুঝবেন কি করে? এই যে আমি ছকটা তৈরি করছি, দেখুন এই ছকটা আমি তৈরি করছি, দেখবেন এখানে কারো আছে মেষ রাশি, তাহলে মেষ রাশি যদি কারো থাকে, এখানে দেখবেন একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পরপর পাঁচটা ঘর ফাঁকা, এটাকে আমরা কি বলবো? কালসর্প দোষ। আবার এখানে দেখুন এখানে আছে রাহু আর এখানে আছে কেতু, মানে রাহু কেতুর দৃষ্টি যেটা বিনিময় করছে সেটাকে আমরা কি বলি? কালসর্প দোষ। এবারে যখন কালসর্প দোষটা আপনি কাটাবেন বা কালসর্প দোষটা বুঝবেন কি করে, যখন দেখবেন আপনার লগ্নপতি পরপর চারটে না চারটে ঘর তিনটে ঘর চারটে ঘর ফাঁকা থাকলে আমরা আংশিক বলি, আর যখন দেখবেন পাঁচটা ঘর পর পর ফাঁকা থাকে তখন এটা ভাববেন আপনার ছকে কিন্তু পূর্ণ কালসর্প দোষ। এবারে কালসর্প দোষ থেকে বেরোবেন কি করে? কালসর্প মানে হচ্ছে রাহু আর কেতু, রাহু কেতু দা দৃষ্টি বিনিময় করবে, সেটাকে আমরা বলি কালসর্প দোষ। এবারে কালসর্প দোষ থেকে আপনাকে বেরোনোর উপায় করতে হবে। তাহলে কালসর্প দোষের প্রতিকার যদি আমি জ্যোতিষশাস্ত্রে বলি, বলবো রাহু মানে গোমেদ, আর নাহলে বলবো ক্যাটসাই মানে কেতু। কিন্তু সেটাও কথা না, কথা হচ্ছে কি যে আপনাকে কালসর্প দোষটা কাটাতে হবে। যে আমার জীবনে একটা ছন্ন ছাড়া বা আমার জীবনে একটা কালসর্প বা আমার জীবনে একটা মাঙ্গলিক বা আমার জীবনে একটা সারাসারি চলছে, আমি এর থেকে বেরোবো কি করে? তখন যখন দেখবেন আপনার এই পরপর পাঁচটা ঘর ফাঁকা এবং রাহু কেতু দৃষ্টি বিনিময় করছে, তখন দেখবেন কালসর্প সর্বকাজে আপনার বাধা বিপত্তি আসবে। আপনি কোনো একটা কিছু করতে যাবেন, সেই কাজটা সাফল্য হবে না। কোনো একটা কিছু ভাববেন, সেই ভাবনাটা আপনি ঠিক সাফল্য পাবেন না। কোনো একটা আপনি চেষ্টা করবেন এটা আমি করব, সেই জায়গায় আপনি সাকসেস পাবেন না। নেগেটিভটা বেশি আসবে, পজিটিভ আসবে না। সেই মুহূর্তে তখন আপনাকে এই ছকটা দেখে কিন্তু কালসর্পদোষটা কাটাতে হবে। এরপর দর্শক বন্ধু, আমি যেটা বললাম যে এই ছকে পেলাম, এবার যাদের ডেট অফ বার্থটা বুঝতে পারেন বা নেই, তাদের কিন্তু একজন বিশিষ্ট অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে হস্ত বিচার করতে হয়। হাতের মাউন্ট কিন্তু বলে দিবে আপনার আয়ুযোগ কেমন আছে, ব্যবসার যোগ আছে কেমন, কর্মযোগ কেমন আছে, আপনার সন্তান সন্ততির যোগ কেমন আছে, আপনার পারিবারিক কেমন যাবে, বা আপনার কোনো দুর্ঘটনা হতে চলেছে কি না, বা আপনি কোনো প্রাপ্তি যোগ পাবে কি না, বা আপনার দারিদ্র যোগ কেন ভোগ হচ্ছে, সেটা কিন্তু পামিস্ট বিচার করতে হবে।
তাই আগামী দোসরা সেপ্টেম্বর আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালে ভাদ্র মাসে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে ভাদ্র মাসে আলোক উজ্জ্বল কৌশিকী অমাবস্যা যোগে আমি মা তারার ওখানে যাচ্ছি এবং ওখানে আমার প্রচুর মানুষ আসবেন। আমার দেওঘর থেকে প্রচুর বুকিং হয়ে গেছে, চিত্তরঞ্জন, আসানসোল, বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, প্রত্যেককে ওই দিন আমাকে বলছে আমি ওই দিন আমার যে দোষগুলো আছে সেগুলো কাটাবো বা খণ্ডন করবো তারাপীঠ মহাশ্মশানে। আগামী দোসরা সেপ্টেম্বর আমি যাচ্ছি তারাপীঠ, আপনারা প্রত্যেকেই যোগাযোগ করুন। ভারতীয় স্টেট ব্যাংকের সামনে আদর্শ লজ, ওই দিন মহাযোগ মহা কাজ হবে। এবং আমি আরেকটা পরের প্রোগ্রামে যে এই ভাদ্র মাসে কৌশিকী বিশেষ টোটকা আমি বলবো, সেটা আপনারা পরের প্রোগ্রামে দেখবেন। আজকে যে আমি ছকটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম বা তুলে ধরলাম, এবারে বুঝবেন। এরপর যদি আরও কিছু জানতে হয়, আমার একটা বই আছে, আমি একটা নিজস্ব বই বার করেছি। এই বইটা আপনারা অনেকেই পেয়েছেন বা নিয়েছে। এই বইটার মধ্যে সমস্ত আমার পুঙ্খানুপুঙ্খানু লেখা আছে। আপনার চেম্বারে যোগাযোগ করবেন, ফোন নাম্বারে বুকিং করে ফোন করে নেবেন, কোথায় কবে কোথায় কোন চেম্বারে বসছে যোগাযোগ করে বইটা যোগাযোগ করবেন। এই বইটা পড়লে আপনারা সব এখানের মধ্যে বুঝতে পারবেন যে টোটাল কি দেওয়া আছে। নটা গ্রহ, বারোটা রাশি, সাতাশটা নক্ষত্রের মাধ্যমে সব আমি তুলে ধরেছি। আমি এতটা বছর দীর্ঘ মেয়াদি মানুষের পাশে আছি, মানুষের জন্য কাজ করে যাচ্ছি। তাই আগামী দোসরা সেপ্টেম্বর ভাদ্র মাসে আলোকোজ্জ্বল অমাবস্যা যোগে আমি তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞে ব্রত থাকবো। আর যারা তার আগে আমার সাথে যোগাযোগ করবেন তারা অতি অবশ্যই কিন্তু ভারতীয় স্টেট ব্যাংকের সামনে আদর্শ লজ, আমার কিন্তু বেলা বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ওই দোসরা সেপ্টেম্বর পাবে, আর পাবেন না। তারপর আমার রাত্রি নিশি রাত্রে মহাযজ্ঞ হবে, যাদের কালসর্প, মাঙ্গলিক, ভৌমদোষ, সাড়ে সাতি, বীজ যোগ, গুরুচণ্ডাল দোষ, দারিদ্র যোগ, এই প্রভৃতি দোষ যারা আছে যাদের আছে তাদেরগুলো খণ্ডন করা হবে। এবং যেটা হবে বাস্তুদোষ, তীব্র বশীকরণ, প্রচণ্ড শত্রু, তাদের জন্য মা বগলামুখী ক্রিয়া হবে। তা প্রত্যেকের এতগুলো কাজ নিয়ে আমি যাচ্ছি। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, তারা মায়ের কাছে প্রার্থনা করি। এবং আপনারা জানেন এই দিনটা একটা মোক্ষম যোগ, যে আমি এত বছর এত প্রতিটা মাসে অমাবস্যায় কাজ করাচ্ছি, এত বছর করে আসছি, এটা বেসিক্যালি আমাদের কাজ, তন্ত্রের কাজ। তার সাথে আমার তো প্রচুর মানুষ আছে, তাদেরও কাজ করতে হবে। অনেক মানত আছে, অনেকেই বলছে বাবা আমার তারা মায়ের মন্দিরে মানত আছে, পুজো দেবো কীভাবে, আমি সব ব্যবস্থা করে দেবো। তা তাদের জন্য আমি যাচ্ছি। প্রত্যেকের আমি নিজে বসে কাজটা করব এবং আমার সাথে অনেক চার পাঁচজন ব্রাহ্মণ থাকবে, দেখবেন সে ব্রাহ্মণ থেকে পবিত্র একদম বেদ মন্ত্র উচ্চারণে সমস্ত ষড়োপচার মাধ্যম দিয়ে, উপাচারের মাধ্যম দিয়ে তারাপীঠ মহাশ্মশানে বামদেবের একদম সমাধিস্থলের পাশেই কিন্তু আমরা কোনো জায়গা থাকে। প্রচুর মানুষ আমার যজ্ঞ দেখতে আসেন, তা সেই যজ্ঞ দেখে বলে আপনার যজ্ঞটা একটু ভালো লাগে। তা এত বছর করে আসছি। তা আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, এইটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং এই পরবর্তী প্রোগ্রামে আমি যেটা আলোচনা করব যে কৌশিকী অমাবস্যায় বিশেষ টোটকা আমি দেবো, সেই টোটকাটা ফলো করবেন। জয় মা।